আসসালামু আলাইকুম। নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আগেই বলছিলাম যে আপনাদেরকে এক সামান্য জিনিস হলো অতি ভালোবাসার একটা ভিডিও আপনাদের উপহার দেব। সো সেই লক্ষ্যে আজকে নতুন একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। চাচাতো ভাইকে নিয়ে রওনা দিলাম আমরা সেই মূল্যবান জিনিসের উদ্দেশ্যে। রওনা দেওয়ার সাথে সাথে আমাদের বৃষ্টিতে ধরলো। বৃষ্টিতে ধরার পরে আমরা ছাতা নিয়ে মোটরসাইকেল চালাইতেছিল, কিন্তু ছাতা নিয়ে সমস্যা। পরে আমরা আমাদের বাজারে, কলিয়া বাজারে স্টে করলাম। বৃষ্টি ছাড়ার পর আমরা রওনা হলাম। যার পর রওনা দিলাম। যেতে যেতে আমরা সনকা বাজারের উপর দিয়ে যাচ্ছিলাম। সনকা বাজারের পার হওয়ার পরে হঠাৎ করে একজন লোক আমাদের পেছন থেকে ডাকলো। তো আমরা ভাবলাম না, মনে হয় আমাদেরকে চিনে, এই জন্য ডাকছে। পরে বুঝলাম যে না, এইখানে ঢুকলেই অপরিচিত লোকজন দেখলেই তারা ডাক দিয়ে জিজ্ঞেস করে যে কোনো কিছু লাগবে কিনা, কারণ তাদের এটাই হচ্ছে মেন ব্যবসা। এই এই পাড়ায়, এই এলাকায় ঢুকলে সবাই নতুন মানুষ দেখলে তারা ডাইকে জিজ্ঞেস করে যে তাদের কোনো কিছু লাগবে না, কারণ তাদের হচ্ছে জীবিকা নির্বাহের এটাই প্রধান মাধ্যম। যাই হোক, আমরা সেই যে বাড়িতে আমাদের সেই জিনিসটা আমরা আসলাম। আসার পরে বাড়ির এক মুরব্বীর জিজ্ঞালাম যে আসলে এই বাড়ির লোকজন কোথায় গেছে। ভাবছিলাম যে হয়তো বা আত্মীয় স্বজন বাড়ি গেছে। তো না, আঙ্কেল বললো যে না আছে, এইদিকে ঘুরতে গেছে, আপনারা দাঁড়ান, আমরা ডেকে দিচ্ছি। তো তারপর আমরা দাঁড়ালাম ওই বাড়ির চারপাশে, মানে যেদিকেই যাই আমাদের এলাকার চারপাশে এত মনোরম সৌন্দর্য, এত পরিবেশ, সুন্দর পরিবেশ, আসলে না দেখলে বুঝবেন না। তো আমরা ওই বাড়িতে মাটির জিনিসপত্র থরে থরে সাজানো ছিল, মানে যে কোনো মাটির জিনিসপত্র এই এলাকায় পাওয়া যায়। প্রত্যেক বাড়িতে প্রায় তাদের জীবিকা নির্বাহের প্রধান মাধ্যমই হচ্ছে এই মাটির জিনিসপত্র। তো যাই হোক,
একটু পরেই চাচি চলে আসলো। চাচি এসে বলল আপনারা আসছেন।
এই চাচির কাছে আমি প্রায় পনেরো দিন আগে একটা আমার মেয়ের যে লাভ বার্ড দুইটা, ওইটার জন্য একটা বাসা তৈরি করতে দিয়েছিলাম। তো চাচি বলছিল যে আমরা তো এগুলো বানাই না, কিন্তু দেখলে বানাই দিতে পারবো। তো তখন বললাম যে পারবেন কিনা, পারলে আমি ঢাকা থেকে আনবো না। বললো ঠিক আছে, আমি বানাই রাখবো। তো আসার পরে চাচি বলতেছে আপনার তো শুক্রবারে আসার কথা, আসলে আমার এক সপ্তাহ পরে যাওয়ার কথা ছিল, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হয় নাই, পরের সপ্তাহে গেছি। তো চাচি ভাবছে যে হয়তো আর আসবেন না। বাসাটা যখন বের করলাম দেখে তো অবাক, সেম একদম সেম হয়েছে। তো চাচি বললাম আমি ইউটিউব দেখে তৈরি করছি। আসলে জিনিসটা আমি তারপরে চাচিকে টাকা দিলাম। আসলে জিনিসটা টাকা অত বেশি না, মাত্র একশো টাকার জিনিস ছিল, কিন্তু চাচি যে এত আন্তরিকভাবে আমার একটা মুখের কথাই চাচি তৈরি করেছে, তার জন্য চাচিকে ধন্যবাদ। কতটুকু আন্তরিকতা দেখালে আসলে একটা মুখের কথাই শুধু ইউটিউব দেখে তৈরি করে দিতে পারে। যাই হোক, নিয়ে আসলাম বাড়িতে। বাড়িতে আসার পর মেয়ের হাসি থামাইকে, তো তারপর পাখির বাসা সেট আপ করে দিলাম। মেয়ে মহা খুশি। আসলে এই ভালোবাসার কোনো দাম হয় না।